প্রথমেই বলি, কালকে আর ভিডিও দিতে পারিনি। কালকে বিকেলবেলা হঠাৎ বাড়িতে লোকজন এসছে, মানে এসছে লোকজন, আর লোকজন আসলে পরেই তো বোঝো একটু কথাবার্তা বলা, একটু খাওয়া দাওয়া, রিলিফ পেয়েছি প্রায় 11টাই বাজে এখন। আমি তো রাত্রিরে ভিডিওটা করি, 11টার এই 10:30 নাগাদ রিলিফ পেয়েছি। তো যার জন্য কালকে আর ভিডিও করিনি, কিন্তু একটা ভিডিও করেছিলাম, খুব সুন্দর ছাদে গিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটা দিতেও ভুলে গেছি কাজের তালে। তো যাই হোক, আজকে ভিডিওটা করব। কালকে আমাদের টোনাটুনির ভিডিও এসছে, সেই ভিডিওটা নিয়েও একটা ভিডিও করব, অবশ্যই বলবো। তোমরা বসে আছো, আমার ভালোবাসার ভিউয়ার্সরা বসে আছে, কি হচ্ছে কি হতে চলেছে অবশ্যই তোমাদের বলবো। তার আগে বলবো, দেখো আমি বলেছিলাম কালকে যে পুরো ইউটিউবটা কিন্তু ঘুরে যাবে, অন্যদিকে মোটিভেট হয়ে যাবে, সেটাই কিন্তু হয়েছে। সুতপা কিন্তু সেটাই করেছে, পুরো controvarsy ক্রিয়েটার মানে জোনটাকে কিন্তু নিজের দিকে মুভ করে নিয়েছে। কারণ কালকে টোটাল ভিডিও কিন্তু সুতপাকে নিয়ে হয়েছে, ম্যাক্সিমাম সুতপাকে নিয়েই বেশি ভিডিও হয়েছে। কারণ সুতপা এরকম একটা বার্তা দিয়েছে, একটা না দুটো বার্তা দিয়েছে কালকে। তো প্রথম বার্তাটা যখন দিয়েছে তখন অটোমেটিক্যালি ওকে নিয়ে একটা ভিডিও করেছি, সেকেন্ড বার্তাটা দিয়েছে, তারপরে আর ভিডিও করতে পারিনি। কিন্তু আজকে কিছু কথা বলে যাব, কারণ দেখো যেটা আমার অ্যানালিসিস আমি সেটাই বলবো। এবং কালকে কিছু ভিডিও দেখার পরে, কালকে ডিসিশান মানে আমার একই জায়গায় থাকলাম যে আমি যেটা কালকে বলে গেছি সেটাই হতে চলেছে। আর একটা কথা বলবো যে সুতপা এর আগেও কিন্তু অনেকবার, অনেকবার বলতে একের বেশিবার এই অভিনয়টা করেছে, আমি আর ভিডিও করব না, কান্নাকাটি করে অন ক্যামেরায় বলে গেছে আমি আর ভিডিও করব না, আমি আর থাকবো না ওয়াইটিতে। যখন কেস হয়েছিল মনে আছে, যখন মনে পড়েছে, যখন কেস হয়েছিল 25 লক্ষ টাকার কেস হয়েছিল, তখনও কিন্তু এই নাটকটা একবার করেছিল। নাটক না, জাস্ট তখন হট করে একটা কেস হয়েছে, স্বাভাবিক কথাই এরকম একটা কেস হয়েছে, যদিও কেস করার মতো কিছু করেছে, নাহলে তো আর এমনি এমনি কেস হয় না। তো কেস হওয়ার পরেও কিন্তু আমাদের ওয়াইটির সামনে এসে বলেছিল, হ্যাঁ তখন থেকে দেখি বলেছিল যে না আমি আর ওয়াইটি করবো না, আমার পক্ষে আর সম্ভব না বলে কান্নাকাটি করে তারপরে দুদিন না তিন দিন অফ ছিল, তারপরে যে কে সেই ফুল ফর্মে আবার ফিরে এসেছিলো। কোনো দিদিভাই তাকে সাপোর্ট দিয়েছিল, মানে কোনো লয়ার, দেখেছিলাম। কিন্তু এবারও কিন্তু তাই হতে চলেছে, তোমরা মিলিয়ে নিও। যদি এবার একটু পাল্টে নিয়েছে, বলেছে তোমরা যদি ভিডিও করতে বলো, controvarsy করতে বলো, অবশ্যই করব, নালে আমার যেমন ব্লগ চ্যানেল যায় সেরকম বলছি, কারণ এরকম তো হচ্ছেই। আমি বলছি কয়েকটা কথা আমি আজকে বলবো। চলো মূল পর্বে যাওয়া যাক, যে কালকে কতটা সুতপা যে কথাগুলো বলে গেল সেগুলোর কতটা যুক্তি দিয়ে আমি তোমাদের বোঝাতে পারবো। আমার মনে হয় আজ না কাল এটা তোমরা প্রমাণ পাবে। আমার মনে হয়, হয়তো বলে গেলাম, কারণ এটা তো আমি বলি, হয়তো হতে পারে, কারণ ও বলছে একটু একটু করে দেখাবো, পুরোটা দেখাতে পারবো না। তার কারণ হচ্ছে আমার যেহেতু ব্লগ ভিডিওগুলো পরবর্তীতে অন্য জায়গার থেকে দেখবে তাই বলছে। তাহলে ও যখন বলছে একটু একটু করে দিচ্ছে, পুরো দিচ্ছে না, সেহেতু আমাকেও তো হয়তো হতে পারে বলতে হবে। তারপরেও বললো কালকে তোমাদের কাছে, মানে আজকে আমাদের কাছে একটা ভিডিও আসবে, হয়তো স্বামী স্ত্রী বসে, আবার হয়তো বললাম স্বামী স্ত্রী বসে একটা আপডেট দেবে। যদিও সেটা আমার মনে হয় যেটা, সেটা আমার মনে হচ্ছে এটা যে হয়তো আজকে আমাদের কাছে একটা আপডেট আসবে, দুজন বসে একটা আপডেট দেবে। তো চলো এই সবটা নিয়ে আজকে আলোচনা করব। আর যদি সময় থাকে টোনাটুনিকে বলবো, কারণ ওর বর খুব পজিটিভ, ওর বর এত পজিটিভ যে অন ক্যামেরায় বসে ছ্যাবলামি করে। অবশ্য তোমরা দেখেছো যে কালকেও পুরনো ভিডিও এসছে, আজকালের মধ্যে থেকেই নতুন ভিডিও আসবে, পরিবর্তন কিন্তু হয়েছে। যে ঝড়টা তুলেছিলাম যে ওর রিলস টিলস নিয়ে যেগুলো হয়েছে, বাসি কাপড় ভিউয়ার্সরা বলবে তারপরে ছাড়বে। এত বড় একটা মেয়ে, একদম ছোট খুকি তো না, রীতিমতো বাপের বাড়িতে সংসার করেছে। আসলে রীতি রেওয়াজ তো শেখেইনি, কোনো শিক্ষা দীক্ষাই তো নেই, শিক্ষা দীক্ষাই তো নেই। তাই বলছে ভিউয়ার্সরা বলেছে তাই বাসি কাপড়টা ছাড়ছি, পরের ভিডিওতে দেখবো। মানে এদের যত দেখছি না তত অবাক হয়ে যাচ্ছে। যাকগে, যদি সময় থাকে বলবো, নাহলে পরের ভিডিও আসবে। অবশ্য ওয়েট করো, সবুরের ফল তো মিঠা হয়ই, সবুরের ফল মিঠা হয়, যতই বলুক কারুর কথায় কান দেবো না, আমরা আমাদের মতো ভিডিও দেবো। এখন কি করে দিতে পারছিস সুস্থ স্বাভাবিকভাবে? এখনকার আপডেটগুলো এত সুন্দর আসছে কেন? কেন আসছে? তোমাদের রিলসগুলোও পরিবর্তন হবে, কারণ প্রত্যেকের চোখে বেঁধেছে। প্রথমে বেঁধেছিল আমার চোখের জন্য, বলেছিলাম তো কামড়া কামড়ি রিলস, তো দুই একজনের আবার খুব গায়ে লেগে গেছিলো, ফোসকা লেগে গেছিলো। কিন্তু তারপরে যখন এখন সব করে দেখছে, রিলসগুলো আসছে, এখন তাদের চোখে খারাপ লেগেছে এবং অনেকেই বলছে কমেন্ট বক্সে, অনেকেই বলছে। তো যাই হোক, চলো আজকে সুতপাকে নিয়ে বলবো কিছু কথা, অবশ্যই বলবো। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে খুব খারাপ লাগছিল, একটা ভিডিও দেওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু পারিনি। কিন্তু জানো বন্ধুরা, একটা ভিডিও করেছিলাম 4 মিনিটের একটা ভিডিও দারুণ সুন্দর একটা ভিডিও, কিন্তু সেটার আজকে তার কোনো মূল্য নেই। তো সেই ভিডিওটা একদম মানে তখনকার একটা, যাই হোক বাদ দাও। তো আজকে আমি বলি সুতপাকে নিয়ে কিছু কথা। প্রথম কথা বলবো, সুতপা যারা তুহিনের সাথে দেখা করেছে, হ্যাঁ আমি তুহিন বলেই বলবো, কারণ আমরা, তুমি কত বছর বললে, 47 48 কি এরকমই, যাই হোক অল্প, আমি একটু বড়ই হব ওর থেকে, তো আমি তুহিন করেই বলবো। তুহিনের সঙ্গে যারা গেছে, কথা বলেছে এবং দেখেছে, তারা সবাই আপডেট দিয়েছে যে তুহিন বাবু বা তুহিন দা এই ধরনের ছেলেই না। তুমি কালকে যেটা মানে বলতে চেয়েছো দর্শককে, তোমাকে কি বলে, তুমি যদি ওই ওয়ার্ডটা ব্যবহার না করতে তাহলে হয়তো মানুষ বিশ্বাস করলেও করতে পারতো, কিন্তু তুমি যে ওয়ার্ডটা ব্যবহার করেছো যে তোমাকে এই কথাটা বলেছে, সেই ওয়ার্ডটা তুহিনের সাথে বা তুহিনের পরিবারের সাথে যায় না। কারণ তুহিন একটা মাস্টারমশাইয়ের ছেলে, আর আমি জানি একটা শিক্ষিত পরিবার, একটা মাস্টারমশাইয়ের ছেলে, কীভাবে বড় হয় তারপরেও তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি এবং একটা ভদ্রোচিত ছেলেকে দেখলে বোঝা যায় সে কি বলতে পারে আর কি বলতে পারে না। এবং যারা তুহিনের সাথে মিট করেছে, যারা তুহিনকে চেনে, যারা তুহিনের সাথে কথা বলেছে, তারা বলেছে এটা হতেই পারে না। অতএব তুমি এখানে বিগ জিরো পেলে, বিগ জিরো পেলে। এবার বলি তোমাদের, আমি আবারও বলছি, কালকে টোটাল ওয়াইটিতে যা হয়েছে আমি মানে ডিটেল তোমাদের বলছি না, কিন্তু আমি এই সিদ্ধান্তেই পৌঁছেছি, আমি যেটা বলেছি আমার মনে হচ্ছে সেটাই। কারণ কালকে বারবার ও বলেছে, আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় ওর মাতৃত্বের একটা কারণে হতে পারে, কারণ এগুলো অনেক ফ্যামিলিতে হয়, যদিও আমাদের ফ্যামিলিতে নেই, কারণ আমাদের ফ্যামিলিতেও একজন আছে, তারও সন্তান হয়নি এবং তারা স্বামী স্ত্রী ভীষণ হ্যাপি হ্যাপি লাইফ লিড করে আজকে বৃদ্ধের কোঠায়। তো যাই হোক, আমি প্রথমে ভেবেছিলাম কারণ মাতৃত্ব নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছে আর বংশের একটাই ছেলে, একটা মাতৃ হতেই পারে, এটা নিয়ে হয়তো একটা চাপা অশান্তি। কিন্তু কালকেও ডিক্লেয়ার করলো যে না, মাতৃত্ব নিয়ে অতটাও ছোটো লোক না, মানে অতটাও খারাপ না, মানে খারাপ কিন্তু অতটাও খারাপ না যে মাতৃত্ব নিয়ে কিছু বলবে। মেনে নিলাম, তাহলে কি নিয়ে? তারপরে বলছে আমার জন্যই হয়েছে, আমারই দোষ, আমার জন্য হয়েছে, আমারই দোষ। এই কথাটা পয়েন্ট টু বি নোটেড, এই কথাটা কিন্তু বারবার হিট করেছে, আমার জন্যই হয়েছে, অর্থাৎ কন্ট্রোভার্সি করেছে তার জন্য কেস খেয়েছে, তার জন্য আজকে ওর এই পরিস্থিতি। এবং আমরা দেখেছি এর আগেও যখন ও কেস খেয়েছে তখনও কিন্তু ও ভেঙে পড়েছিল, সেম ঘটনা ঘটেছিল, ও ভেঙে পড়েছিল, তারপরে আবার নিজেকে ই করে নিয়েছে। এবারও একই ঘটনা আমার মনে হচ্ছে, কারণ কদিন আগেও দেখেছি কোলবালিশ টোলবালিশ বানিয়েছিল, ভাড়া বাড়িতে চলে যাচ্ছে, বাসা বাড়িতে, যদিও এগুলো কন্টেন্ট আমার মনে হয়। এইবার বলি যে কেন বলছে আমারই দোষ, একদমই তাই, একদমই তাই, কালকেও বলে গেছি, আজকেও বলে যাচ্ছি, এটা হচ্ছে ভালোবাসার বহির্প্রকাশও। ও জাস্ট ওর স্বামীকে এবং ওর ফ্যামিলিকে সেভ করতে চাইছে, কারণ ও একটা যুদ্ধে নামতে চলেছে। আর এই যুদ্ধটা যেহেতু ওরই দোষ, কারণ এই যুদ্ধটার জন্য ওই দায়ী, কারণ ও কিছু করে ফেলেছে, কিছু করেছে, যার জন্যই কেস ফেস হয়েছে, মানে এই কিউআর কোড নিয়ে বা যা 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 যেটা নিয়েই হয়েছে, সেটা ও নিজেকে নিজে গিলটি ফিল করছে যে এটার জন্য আমি দায়ী, আমি দায়ী। সেই জন্য ও বলছে যে এই কেসটা আমি আলাদা গিয়েই লড়বো, মানে ভাড়া বাড়িতে যাবে গিয়েই লড়বো, সেই আঁচটা ফ্যামিলিতে আসতে দেবো না, এটাই আমার মনে হচ্ছে। কারণ তুহিনের মতো ছেলেকে ও যেটা বললো, প্রথমত খুব নম্রভদ্র ছেলে, এই ধরনের কথা বলতেই পারে না। দ্বিতীয়ত আমাদের এই মক্ষীরানীকে ভয় পায়, কারণ উনি একটু মুখরা, ওকে এই ধরনের কথা বলবে সেই ক্ষমতা আমার মনে হয় তুহিনবাবুর নেই, মানে তুহিনের নেই। তো যাই হোক, আমার এখনও তোমাদের মনে হচ্ছে, আর কালকে তো একদম পরিষ্কার হয়ে গেছি, আমি একদম পরিষ্কার হয়ে গেছি, ওর জীবনে কোনো বড় ঝড় আসতে চলেছে, আর যে ঝড়ের জন্য ওই অনেকটা দায়ী। ও বললো না আমি শুধু দায়ী, তার মানে হচ্ছে যদি কিউআর কোড দিয়ে টাকা তোলা হয় সেই টাকার অধিকারী কিন্তু তুমিও, অর্থাৎ বরকে ইঙ্গিত করেছে তুমিও, কিন্তু যেহেতু কিউআর কোড বা আমি কন্ট্রোভার্সি জোনে থেকে এরকম কেস খেয়েছি, সেই জন্য দোষটা আমারই। হয়তো এটা নিয়ে একটা টকঝক হয়েছে, এটা তো হতেই পারে যে তুমি এইগুলো করেছো, কিন্তু তার পরিপ্রেক্ষিতে বোঝা গেছে, আমার মনে হলো যেটা, যে সুতপা বলছে আমিই দায়ী, মানে এনেছি টাকাটা, মানে তুলেছি, সে 1 টাকা তুলি আর 2 টাকা তুলি, সেই টাকার অধিকারী কিন্তু তুমিও। আমি যদি কিচেন চিমনি লাগাই, আমি যদি রান্নাঘর করি, মডুলার কিচেন করি, সেটা কিন্তু তোমার করার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু আমি এই কন্ট্রোভার্সি জোনে কাজ করে সেটা করেছি। তুমি বাথরুম ওয়াশরুম ইউজ করো, সেই ওয়াশরুমও কিন্তু আমার এই পরিশ্রম বা আমার এই কিউআর কোড বা আমার এই অর্জিত অর্থেরই, অতএব তুমিও আছো এর মধ্যে। তো যাই হোক, আমার আবার বলছি, আমার যেটা মনে হলো হয়তো এটা নিয়ে হতে পারে, এখন হয়তো ভাবছে একটা বিরাট একটা ঝড় সামলানো কঠিন, বা এটা সামলাতে গিয়ে হয়তো শ্বশুরবাড়িতে একটা ঝাপটা লাগবে। কালকেও বলছি, আজকেও বলেছি, এবং ও বললো না আগামীকাল তোমাদের একটা আপডেট আসবে, আমার মনে হয় ওরা স্বামী স্ত্রী বসে একটা আপডেট দেবে। আবার বলছি এটা টোটালি কন্টেন্ট, মানে একটা ঝড় তো আসছেই, আর সেটাকেও কন্টেন্ট বানিয়েছে, কারণ কন্টেন্ট বানালে একটা ভিউজ হবে, আর ও জানে এই সময় যদি এই কন্টেন্ট দেওয়া যায়, কারণ এখন টোনাটুনিকে নিয়ে সবাই ব্যস্ত, এই সময় যদি এই কন্টেন্টটা দেওয়া যায় সবাই ওর দিকে আসবে, কারণ এত বড় একজন শেরনি, নিজেকে বলে শেরনি, সেই শেরনি হঠাৎ করে এই রকম কি বলবো, এইরকম ইঁদুর চুহা হয়ে গেছে, বলবে তো বটেই, কারণ এককালে প্রচুর বলে রেখেছে তো, সংশোধন হয়েছে প্রত্যেকটা মুহূর্তে আস্তে আস্তে সংশোধন হয়েছে, কিন্তু যে কাজগুলো করে রেখেছে সেই কাজগুলোর তো রেজাল্ট আসতেই হবে। তো সেই শেরনি আজকে চুহা হয়ে গেছে, মানুষ তো বলবেই, আর সেখান থেকে একটা আর্নিং হবে, মানে ভিউজ হবে, আর আমরা দেখছি ভিউজ হচ্ছে, মনে হয় কালকের ভিডিওটা 41-42K হয়ে গেছে, ভিউজ একটা আর্ন দেবে, প্লাস এই যে ও বাড়ি থেকে চলে যাবে এবং মানে ফ্যামিলিকে বাঁচানোর জন্য এই যে পুরো কনসেপ্টটা করলো, একদিকে ফ্যামিলি বাঁচলো, একদিকে আর্ন হলো, সেই আর্নটাকে দিয়ে ও লড়তে পারবে, কারণ ওর সামনের দিন মনে হচ্ছে একটা বড় ঝড় আসছে, আসতে চলেছে, মানে এই কেস কামারি। আর দেখে তো এসছি যে ওর একটার পর, মানে শুনে এসছি, দেখি তো নি, কেস তো দেখা যায় না, শুনে এসছি ওর একটার পর একটা কেস হয়েছে ওর জন্য, এবং সে দৌড়াদৌড়ি করেছে, ভিডিওর মাধ্যমে বলেছে, বা কখনো রানাঘাটে দেখেছি তো হ্যাঁ মনে হয়, তারপরে বারাসাত না কোথায় যেন গেছিলো সেই দিদিভাইয়ের ওখানে দেখেছি, মধ্যমগ্রাম দেখেছি দৌড়াদৌড়ি। দেখো আমরা এখানে কাজ করতে এসেছি, কেস করতে তো আসিনি। কেস করলে কি হবে, জীবন তো যাবে না, হয়তো একটু দৌড়াদৌড়ি পয়সা কড়ি খরচা হবে, এই তো। তাহলে আমাদের এমন কিছু করা উচিত না যে সেই কেসের আওতায় পড়ি। হ্যাঁ বলবো তো, বা ধমক দেওয়া উচিত না এখানে, কেস করে দেবো, স্টেপ নেব, এখানে আমাদের এখানে আমরা কাজ করতে এসেছি, কাজ করে আর্ন করতে এসেছি। সেখানে আমরা চাই না কেউ কেসের আওতায় পড়ুক বা কেউ কোনো ধমকি চমকি দিক বা কেউ কোনো মানে অফেন্সিভ কোনো কাজ করুক। তো যাই হোক, ধমকি তো এইগুলো আমরা চাই না, এগুলো আমাদের কাম্য না। তো কালকের সুতপার ভিডিও আমার দেখে একটাই কথা মনে পড়ছে, বারবার মনে হচ্ছে, বারবার মনে হচ্ছে ও কালকে, আর সত্যি কথা এই কথাটা একদমই সত্যি যে আমাদের এটা একটা নেশা, এটা পেশার থেকেও নেশা। ঘুম থেকে উঠেই আগে আমরা ফোনটা হাতে নিই, ফোনটা হাতে নিয়ে স্ক্রল করে দেখতে থাকি, যেটা যার যেটা দেখার নেশা, এটা কিন্তু আমাদের নেশায় পরিণত হয়েছে। এটা একদমই ঠিক। সারাদিনে কাজ করতে করতে হঠাৎ করে কমেন্ট বক্সে যাই কে কী কমেন্ট করেছে দেখতে, এটা একদম 100-এ 200% ঠিক। তো যাই হোক, আমার কালকের ভিডিও দেখেও, সুতপার কালকের ভিডিও দেখেও আমার মনে হয়েছে যে ওর জীবনে বড় একটা ঝড় আসতে চলেছে, আর সেই ঝড় ও একাই সামলাবে। সেই জন্যই হয়তো ও বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। আবার এটা পাল্টিয়ে হয়ে যেতে পারে, আবার এটা সমঝোতা হয়, যেটা এর আগের বারও হয়েছিল, তোমরা দেখেছো, কোলবালিশ টোলবালিশ বানানো হয়ে গেছিলো, চলে যাচ্ছে। এবারও হতে পারে। এর আগেও তোমরা দেখেছিলে 25 লাখ টাকার একটা কেস খাওয়ার পরে, এরকমই তো, হ্যাঁ, খাওয়ার পরে ওই যে এমএসএলরা যখন কেস করেছিল, ওই দিল্লির ওই কেসটা, তখনই কিন্তু সেম ঘটনা ঘটেছিল। কেঁদে কেটে অস্থির, আমি আর ভিডিও করবো না, আমি আর আসবো না, আমি কোথার থেকে পাবো, হ্যানা তানা করে ভিডিও হয়েছিল। তো এগুলো বারবার বলছি কেন, বারবার উঠে আসছে। এইবার হয়তো কেসটা একটু ডিফিকাল্ট, তাই এই ডিসিশানটা ও নিয়েছে। এবং কালকের ওয়াইটির থেকে পাওয়া কিছু তথ্য থেকে মনে হলো আমি যে কথাটা বলেছি এটা কোথাও ভুল না। আর এইভাবে ভিডিও করলে ওর ভিউজটা হবে, ভিউজ হলে টাকা আসবে, সেটা তো যার যার কন্টেন্টকে কীভাবে দেবে সেটা সম্পূর্ণই তার ব্যাপার। কি বন্ধুরা, ঠিক বললাম কি? মনে হচ্ছে তোমাদের যে সুতপা যেটা বলছে, 12 বছরের বিবাহিত জীবন, যেখানে বলেছিল যে তুহিন পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, তুহিন কোনোদিনই ওর হাত ছাড়বে না, দুজন দুজনের একদম শক্ত করে হাত ধরা। এবং আমরা দেখে এসেছি ওয়াইটিতে যখন তুমুল ঝড় উঠেছে, মানে ওর এই যে এমএসএলকে নিয়ে যে ঝড় উঠেছে, তখনও কিন্তু তুহিন ওর পাশেই শক্ত করে হাতটা ধরে রেখেছিল। তাহলে আজকে কি হলো, তারপরে এরকম ঘুরে টুরে আসলো, সবটাই পরিকল্পিত এবং সবটাই নিজেদের স্বার্থে। আমি বলছি না এটা একটা নাটক, কিন্তু বলবো এটা নিজেদের স্বার্থে, এটা একটা স্টেপ, এটাও কিন্তু ভালোবাসার একটা বহির্প্রকাশ, ঠিক আছে? দেখতে পাবো। আর একটা কথা বলে যাই সুতপা তোমাকে, যদি মনে করো বিপর্যয় এসছে, তাহলে মেয়েরা প্রথমে বাপের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়, ঠিক আছে? ঘর ভাড়া নয়, ঘর ভাড়া নয়। যদি সেরকমই মনোমালিন্য বা যাই হোক না কেন, তাহলে বাপের বাড়িতে তুমি দিন 15 আগে থেকে মেন্টালটা সেট আপ করতে পারো। দেখা যাক তুমি ঘর ভাড়া কোথায় নাও। যদি দেখা যাক, এটা বললাম না, যদি কথাটা বললাম না তারপরে বলবো। যদি তুমি ঘর ভাড়া নাও তারপরে বলবো যে তুমি কোথায় ঘর ভাড়া নিচ্ছ, তার উপরে অনেকটা ডিপেন্ড করবে। যদিও আমি পুরোটাই বললাম যে কিছুই হবে না, কিছুই হবে না, তুহিনবাবু মেনে নেবে। এবং হয়তো এটাও হতে পারে যে কেসে প্রচুর টাকা, শ্বশুর শাশুড়িকে, কারণ শ্বশুর শাশুড়ি হয়তো ভিডিওগুলো দেখে, হয়তো ম্যানুপুলেট করা, কারণ কিছু টাকা ওর দরকার কেস করতে গেলে কিছু টাকা, কারণ প্রচুর টাকাও খরচা করে ফেলেছে অলরেডি, কিচেন চিমনি নিয়ে, রান্নাঘর করে, বাথরুম পায়খানা করে, আইফোন কিনে, সোফা কিনে, বেড়াতে গিয়ে, এগুলো তো বুঝি কিছু টাকা ইনকাম একটা আছে, কিন্তু কিছু টাকা একটা হিউজ পরিমাণ টাকা ওর খরচা হয়েছে, ওর টাকা একটু খরচা হয়েছে, একটু ভান্ডাটা একটু ফুরিয়েও এসছে, সেই জন্য এবার এদিকে কেসেরও বোধহয় কোনো ঝামেলা এসছে, টাকা দরকার হতেও পারে। শ্বশুর শাশুড়িকে একটা দুর্বল জায়গা, মানে কি বলবো, বার্তা দিচ্ছে যে চলে যাচ্ছে বাড়ির থেকে বউ, অশান্তি কী নিয়ে অশান্তি, এই কেস কামারি নিয়ে, কারণ ও বলে দিয়েছে বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের মধ্যে কোনো দিনই অশান্তি হয়নি শ্বশুরবাড়িতে, তাহলে কী নিয়ে? একমাত্র তো থাকলো এই কেস না, আর তো কোনো কারণ থাকতে পারে না। যদি বাচ্চা নিয়ে কোনো প্রবলেম না হয়ে থাকে তাছাড়া আর কোনো কারণ থাকতে পারে না। যে স্বামী দেখেছি প্রচণ্ড পরিমাণে স্ত্রীর রাখে, মানে কি বলবো, খোঁজ রাখে, দেখেছি রুটি তরকা, দেখেছি চাউমিন, যখন যেটা খেতে চেয়েছে বা যখন যেটা বলেছে, যেখানে দেখেছি যে স্বামী অনেকটা মানে কেয়ারিং বউকে দিয়ে। এবং এটাও শুনেছি যে মানে যেখানে চাকরি করে সেখানে গিয়ে পৌঁছানো সংবাদ, এবং ভিডিও করতে করতেও দেখেছি যে পৌঁছানো সংবাদ দিয়েছে, আবার ওখান থেকে যখন বেরিয়েছে তখনও, এগুলো কিন্তু বলবো না, এগুলো হচ্ছে ভালোবাসার এক একটা অঙ্গ, এগুলো দায়িত্ববোধের এক একটা অঙ্গ, সেই জন্য বলছি। তারপরেও দেখেছি এই গত সপ্তাহে হ্যাপি কাপেলদের মতো দুজনে ঘুরে এসছে, ভালো লেগেছে ভীষণ। তারপরেই এরকম একটা কনসেপ্ট, এরকম একটা কন্টেন্ট, জাস্ট এটা পাবলিক নিতে পারছে না, পাবলিক নিতে পারছে না। কিন্তু আমি তোমাদের বলে যাচ্ছি এটার সত্যতা আছে, এটার সত্যতা আছে, এটার সত্যতা এটা, কিন্তু ওটা না, স্বামী স্ত্রীর অশান্তি করে বেরোচ্ছে না, এটা ইচ্ছাকৃতভাবে, এবং এইটা জয় করে আবারও ঢুকবে। যদি এটা যদি সব মিটমাট হয়ে যায়, মানে এই যে কেস খামারি যেগুলো হয়েছে, যেগুলো এগুলো ডিসমিস হয়ে যায় বা কী হয় আমি জানি না, যদি সবটা কভার করতে পারে, নাহলে যে মেয়েটা নতুন ঘরবাড়ি করলো, বলছে অনেক দিন ধরেই চলছে, তোমাদের বুঝতে পারছি না, যে মেয়েটা হঠাৎ মানে এত কিছু করলো, সুখের সংসার সাজালো, সেই মেয়েটা হঠাৎ করে এরকম একটা ডিসিশান নিতে পারে না। এইটা ওরা নিজেরা আলোচনা করেই করেছে যে আমি আলাদা থেকে এই যুদ্ধটা আমি লড়ব, তুমি আমার পাশে থেকো, কিন্তু অফ ক্যামেরায়।
এটুকুই শুধু বলে গেলাম, আর বেশি বড় করবো না ভিডিওটা। এবার টোনাটুনির কথা আর একটা ভিডিওতে আসবে, কারণ কালকেও পুরনো ভিডিও দিয়েছে, সেই ইঁচড় দেখেছি আমরা, ইঁচড়ের তরকারি মন্দিরার বাড়িতে, পুরনো ভিডিও কালকে দিয়েছে। কালকে এই ভিডিও নিয়ে কিছু বলেছে আমার মনে পড়ছে না, তো পুরনো ভিডিও দিয়েছে আর আপডেট হচ্ছে, দেখেছো তো, আপডেট হচ্ছে। তারপরেরটুকু পরেই বলবো, ঠিক আছে, পরেরটুকু পরেই বলবো। ওরা ওদের মতো চলবে না ওরা কি করবে, wait and watch, wait and watch. আর ছেড়ে দিলাম ভিউয়ার্সদের উপরে, আমি তো ওয়েট করো বললাম, কিন্তু আর কিছুটা ভিউয়ার্সদের উপর ছেড়ে দাও, সেটাও কিন্তু তোমরা রেজাল্ট পাচ্ছ, রেজাল্ট পাচ্ছ। ওদিকে কিন্তু দেওর বৌদিও কিন্তু এই রকম নোংরামি করেছিল, মিথ্যাচারিতা করেছিল, ই নিয়ে, অসুখ নিয়ে মিথ্যাচারিতা করেছিল এবং লাখ লাখ ভিউজ কামিয়েছিল। তারপরে যখন পৌঁছে দিয়েছি মানুষের কাছে, মানুষের মনের কাছে যখন পৌঁছে দিয়েছি ওরা মিথ্যাচারিতা করছে, ওরা অন্যায় করে ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, তখন কিন্তু সমস্ত ভিউয়ার্সরা মুখ ফিরিয়ে নিয়েছে। এখন কিন্তু 10,000 ভিউজ হতে ওর দুদিন সময় লাগে, 3 লাখের চ্যানেল। তো এই ভিউজটা বেশি দিনের না, বা এই যে ভালোবাসা বেশি দিনের না। ওরা যেটা করেছে, যে অন্যায় করেছে ওরা অন ক্যামেরায়, অনেকের কাছে এখন এটা অনেক অনেক ক্ল্যারিফিকেশান আসছে, কিন্তু সেটা ওদের এবার বুঝতে হবে, ওদের এবার বুঝতে হবে। এটা এখন কিছু বলবো না তোমাদের, ওয়েট করো, শুধু শুধু ওয়েট করো। বরাহনন্দন বলেও যার কোনো ফিলিংস নেই, যার কোনো কি বলবো খারাপ লাগা নেই, যার কোনো অপরাধ বোধ নেই, অপরাধ বোধ নেই যার, সে আর যাই হোক মানুষ হতে পারে না, সুসন্তান হতে পারে না, ঠিক আছে? সে আর যাই হোক পজিটিভ মেন্টালিটির ছেলে হতে পারে না। বোঝাতে পারলাম? ওয়েট করো, ওয়েট করো, রেজাল্ট পেয়ে যাবে তোমরা, চিন্তা করো না, রেজাল্ট তোমরা পেয়ে যাবে। এরকম কত রেজাল্ট দিয়ে দিলাম একদম, সেরকম এই রেজাল্টও তোমরা পেয়ে যাবে, একটু ওয়েট করো, কারণ এখন দেখছি তো। চলো, পরিবর্তন হয়েছে এটা তো মানতে চাও, পরিবর্তন হয়েছে, বাসি কাপড় ছাড়ছে ভিউয়ার্সদের কথায়, আচার নিয়ম কিছু মানে না, এটা তো বোঝো। বাসি কাপড় ছাড়ছে ভিউয়ার্সদের কথায়, ভিউয়ার্সরা যা বলছে তাই করছে। ভিউয়ার্সরা শাঁখা সিঁদুর পরতে বলেছে পরে নিয়েছে, ভিউয়ার্সরা বাসি কাপড় ছাড়তে বলেছে ছেড়ে নিয়েছে। আর না জানি ভিউয়ার্সরা কী বলবে, ছোট্ট টোনাটুনির সংসারটা ফুলে ফলে ভরে উঠেছে, না জানি ভিউয়ার্স আর কী কী বলবে আর কী কী শুনবে। এরপরে বোধহয় বলবে আমরা এবার তোমাদের বাবা মা হতে দেখতে চাই, ভিউয়ার্সরা বলবে। ভিউয়ার্স, সেটা তো প্রকৃতির নিয়ম, সে তো আসবে, সেটা না, এটাও হয়তো ভিউয়ার্সদের কথাতেই হবে, এটা আমার মনে হয়, কারণ ভিউয়ার্সরা যা বলছে তাই করছে তো।
তাই না? তবে ভিউয়ার্সরা বলেছে ওকে বেশি কিন্তু ওই ইকে ওই যাই হোক, ওকে কিন্তু বেশি ক্যামেরার সামনে এনো না। দেখো ক্যামেরার সামনে কিন্তু আসছে না সেইভাবে, দেখছো? সামনের দিনে তোমরা দেখতে পাবে ক্যামেরার সামনে আনবে না, কারণ ওর যা বাচালতা, ওর যা টোনার যা বাচালতা আমরা দেখে নিয়েছি, টোটাল ওয়াইটি দেখে নিয়েছি, শিক্ষা পেয়ে গেছে, শিক্ষা পেয়ে গেছে। এরপরে তোমরা দেখবে রিলসগুলোর পরিবর্তন। কালকে থেকে দেখছি অলরেডি রিলসের পরিবর্তন আসছে, আর সেই কামড়াকামড়ি জড়াজড়ি হড়াহড়ি আসছে না, সিঙ্গেল রিলস আসছে। এই পরিবর্তন হতেই হবে, করতেই হবে পরিবর্তন। না বলছি না আমার জন্য করছে, কিন্তু করতেই হবে, ভিউয়ার্সদের জন্য করতেই হবে। তো চলো, কত ভদ্র ঘরের সন্তান দেখলে বোঝা যায় যে ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে এসে বড় আনন্দন বলে তার কোনো গিলটি ফিল নেই। আর রইল বাকি শাখা সিঁদুর, সেটা ওয়েট করো, সেটা ওয়েট করো। আর সত্যি কথাই বলতে আমার কাছে অনেক কমেন্ট এসছে, অনেক ইম্পর্টেন্ট কমেন্ট এসছে। শুধু তাই না, আমার মেসেঞ্জারে অনেক ভাইটাল মেসেজ এসছে যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, কারণ এই মতো অবস্থায় এই যে টাইমটা, এই যে আমাদের ভারতবর্ষের এই টাইমটায় আমার কি করা উচিত, কি করা উচিত না, অনেক রকম মেসেজ এসছে আমার কাছে, আমার খুব কাছের মানুষরা পাঠিয়েছে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। শুধু বললাম wait and watch, wait and watch. চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবারও বলছি, নয় সুতপা ডিক্লেয়ার দেবে যে সবটা মিটমাট হয়ে গেছে, নয় সুতপা আলাদা বাসা ভাড়া করে যাবে, সেখান থেকে দেবে, সে কন্টেন্টও হবে, প্লাস একটা নতুন কনসেপ্ট এটা, আর এটা ভালোবাসার বহিঃপ্রকাশ। তোমাদের বলে গেলাম, মিলিয়ে নিও তোমরা, তোমরা মিলে। কতজন ওয়াইটিতে বললো আর ভিডিও করব না, আর ভিডিও দেবো না, ইউটিউব ছেড়ে দিলাম, মজা করে মজা করে কতজন বললো। তো যাই হোক, এটা কখনোই না, আমরা ছাড়বো কেন? এটা আমাদের একটা জোন, এটা একটা চাকরি, সেটা ছেড়ে দেবো কেন? এটাও কথা। কিন্তু ওই যে আমাদের কন্টেন্টের জন্য বলতে হয় যে আমরা ইউটিউব ছেড়ে দেবো। তো চলো, সুতপাকেও দেখলাম ভিউয়ার্সরা বলবে, তারপরে ও controvarsy করবে, নালেও করবে না। আমরা এখন সবটাই, হ্যাঁ ভিউয়ার্সরা তো বটেই, ভিউয়ার্সরা যারা যা যা বলে সব কি মেনে নেওয়া যায়? আমরা সব কি মেনে নিই? চলো আজকে এ পর্যন্তই, টাটা।